বন্ধুরা, অনেক রকমের জবা গাছ কিন্তু এই সময় অ্যাভেলেবল আছে, কিন্তু অর্ডার নিতে পারছি না। তার কারণ হচ্ছে অনেক অনেক বেশি গরম এখানে পড়ে গেছে। আর সব থেকে বড় কথা, বৃষ্টি আসছে না। আর দেখুন, এটা শিফন বা পার্পল কালারের যে বেগুনি জবা, লাল রঙের যেটা দেখালাম সেটা পুনে ভ্যারাইটিস, এটাও কিন্তু পুনে ভ্যারাইটিস। এটা হলুদে লাল, তাছাড়া হলুদের সাদাও আছে। দুটো ভীষণ সুন্দর সুন্দর হলুদ। কিন্তু হ্যাঁ, আপনারা একটু ঘাবড়াবেন না, আমি প্রথমেই বলছি সব গাছই কিন্তু কুড়ি দিন পর থেকে বৃষ্টিটা আসলেই আপনাদের সঙ্গে আবার অর্ডার নেওয়া স্টার্ট করবো। দেখুন, ঘাম মুছতে মুছতে কিন্তু ভিডিও শুট করছি, যেহেতু এই মেসেজগুলো আপনাদের অবধি পৌঁছানো আমার খুব দরকার, যেহেতু অনেক অনেক মেসেজ আসছে, কলও আসছে, আর অনেকে তো টাকা পেমেন্ট করতে চাইছে, আমি বলছি না এখন নেব না। অনেকের পেমেন্ট অলরেডি এসে গেছে, যাদের ওই পেছনে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি বিকেল পাঁচটায় আপনাদের সঙ্গে শেয়ারও করেছি, দেখে নেবেন। তো অনেক রকমের ভ্যারাইটিস আছে, আরও ভ্যারাইটিস আসছে, কিন্তু কিছু সময় লাগবে আপনাদের। আমি প্রথমেই বলছি গরমের জন্য একটা পার্সেল ডিসপ্যাচ করা যাচ্ছে না, এত বেশি হাই টেম্পারেচার এখানটা। তো একটু মানে আপনারা চিন্তা করবেন না, কিছুদিন ওয়েট করলেই কিন্তু আপনাদের কাছে এই সুন্দর সুন্দর গাছ আবার পাঠাতে পারবো। গরমটা একটু কম হলেই আমি আবার এই অনলাইন যে গাছগুলো বিক্রি করা সেটা আবার স্টার্ট করে দেবো। দেখুন কত বড় সাইজের এই লাল রঙের, এটা কিন্তু দেশি জবা নয়, এটা পুনে ভ্যারাইটিস। তো ভীষণ ভালো কন্ডিশন, ভীষণ ভালো সাইজ আছে, ফুলগুলো অনেক বড় বড়, আর ছোট সাইজেরও ফুল আছে, সেটা কিছুদিন আগে শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। ছোট ছোট ফুলেরও অনেক ভ্যারাইটিস এসেছিল জবার, তো ওগুলোও অ্যাভেলেবল আছে, সব গাছই অ্যাভেলেবল আছে। কিন্তু কিছুদিন পরেই আপনাদের সঙ্গে আবার আমি ভিডিও নিয়ে আসবো, যখন গাছগুলো ডিসপ্যাচ করতে পারবো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, চ্যানেল সাবস্ক্রাইব করে নিন।